আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা গতকাল আমাদের সেরেমার বাচ্চাগুলোকে হাটে নিয়ে গিয়েছিলাম বিক্রি করার জন্য। আমাদের যে পাঁচটি সেরেমার বাচ্চা ছিল সেগুলো গত শুক্রবার বোরা মসজিদ মুন্সির হাটে নিয়ে গিয়েছিলাম। এখানে তিনটি মেল এবং দুইটি ফিমেল ছিল। মুরগিগুলোর বয়স ছিল দেড় মাস। এগুলোর মোট ওজন হয়েছিল এক কেজি তিনশো গ্রাম। সবগুলো মুরগি আটশো টাকায় বিক্রি করেছিলাম এবং হাটের খাজনা বাবদ চল্লিশ টাকা পরিশোধ করতে হয়েছিল। মুরগিগুলো যখন হাটে নিয়ে গিয়েছিলাম তখন থেকে একটি ছোট ছেলে দুইটি মুরগি নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। আমি যত দাম বলেছিলাম তত দিয়ে সে কিনতে পারছিল না। তবে ছেলেটির মনে হয় মুরগিগুলো অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই সে অনেকক্ষণ যাবৎ এগুলো নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর ওর বাবা আসলো। উনি যখন রিকোয়েস্ট করে ওনার বাচ্চার জন্য মুরগিগুলো নিতে চাইলেন, আমি না দিয়ে পারলাম না। তাই অবশেষে ওর কাছে দুইটি তিনশো টাকায় বিক্রি করে দিলাম এবং বাকি অন্য তিনটি পাঁচশো টাকায় অন্য আরেকজনের কাছে বিক্রি করে দিলাম। হাট থেকে এসেই বিকালে আবার আমাদের যেতে হয়েছিল মুরগির খাদ্যের জন্য। মুরগির খাদ্য বাবদ প্রায় এই মাসে সাড়ে চার হাজার টাকা মতো খরচ হয়েছিল। আমরা দুই বস্তা ভুট্টার ভাঙা নিয়ে আসছিলাম, ভুট্টা ভাঙা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।